Hi friend, welcome back to my channel and welcome back to my another video. Friends, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আমি ভালো আছি। তো এখন খাওয়া দাওয়া করব। এখন হচ্ছে বিকাল চারটা সাড়ে চারটা বাজে গেছে, একদম বেলা চলে গেছে। তো আজকে খেতে খেতে দেরি হয়ে গেল। তো আজকে কি কি নিয়েছি সেগুলো বলে দেই। আজকে আমি নিয়েছি হচ্ছে ভাত, এক থালা ভাত। এইটা হচ্ছে ষাঁটি মাছ ভাজা, এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, চার পিস ষাঁটি মাছ ভাজা, আর এক পিস হচ্ছে পুঁটি মাছ ভাজা। এই পাঁচ পিস মাছ ভাজা। এইটা হচ্ছে ডিমের তরকারি, ছোট ছোট আলু দিয়ে মুরগির ডিমের তরকারি করা হয়েছে, পোলট্রি মুরগির ডিম। এটা হচ্ছে স্পাইসি গ্রিন চিলি, একদম বড় বড় সাইজের কাঁচা লঙ্কা, খুব ঝাল। এটা হচ্ছে গাজর আলু ভাজি। এটা হচ্ছে আলু, ছোট আলু চাকা চাকা করে নিয়ে ভাজি করা হয়েছে। এইটা হচ্ছে মিশালি ঘন্ট, পালং শাক, আলু, বেগুন, তারপরে হচ্ছে গাজর, বাঁধাকপি সব দিয়ে একটা মিক্সড ভেজিটেবল করা হয়েছে মিশালা ঘন্ট। আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। এই হচ্ছে আজকের মেনু, আজকের আইটেম। তো ফ্রেন্ডস, খুব খিদে পেয়েছে, একদম হাসতে হাসতে খাবো, একদম মজা করতে করতে খাবো, আনন্দ করতে করতে খাবো। ইটিং চ্যালেঞ্জ, যা যা নিয়েছি একদম পুরো খাবার শেষ করব, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, একটা কিছু পড়ে থাকবে না, সমস্ত খাবার সাফ করে দেবো। শুধু কাঁচা লঙ্কাটা যদি কয়েকটা থাকলে থাকতে পারে, আর না থাকলে না থাকতে পারে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া শুরু করছি, let's get started. হুম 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 দারুণ হয়েছে, দারুণ। ডিমের ঝোলটা অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, ম্যাক্সিমাম টেস্ট, সেই টেস্ট।
মুখের থেকে পড়ে গেল।
হুম
Taste good.
হুম হুম আহ হুম আচ্ছা, এটা হচ্ছে গাজর আলু ভাজি, তো এটা একটু নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে ভাজিটা। হুম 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 very nice, very nice, that is amazing, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং হয়েছে। হুম আহ এই হচ্ছে ষাটি মাছ ভাজা, খুবই ভালো লাগে খেতে। ষাটি মাছের কালিয়াটা ভালো লাগে, কিন্তু আজকে কালিয়া হয়নি, ভাজি হয়েছে, খেয়ে দেখি কেমন লাগতেছে। হুম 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 এই যে মিশালি ঘন্ট, ঘন্টটা জাস্ট দারুণ হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, খুবই টেস্টি হয়েছে, আমার তো দারুণ লাগতেছে। হুম আহ মাছ ভাজি। এবার হচ্ছে এই মাছ ভাজি দিয়ে ভাত দিয়ে খাবো। হুম এই হচ্ছে ডিম, একদম পোলট্রি মুরগির বড় বড় ডিম, এই যে।
হুম, ডিমের ঝোলটা যা হয়েছে একদম ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। ডিমের ঝোল সবটাই নিয়ে নিলাম। এখানে ভাজিটা সব নিয়ে নিলাম। এবার ভাজি দিয়ে খাবো, দেখি কেমন লাগে। হুম হুম এবার ডিম নিচ্ছি, ডিম দিয়ে খাবো। এবার এই যে এখানে এই ভাজিটা আছে, তো এটা নিয়ে নিলাম। তো এবার হচ্ছে এইটাতে খাবো। হুম, very nice, very nice, amazing, amazing. মাছ ভাজি, ডিম। হুম হুম সমস্ত রান্না এইমাত্র হয়েছে, একদম গরম গরম আছে। গরম ভাতের সাথে কাঁচা পেঁয়াজ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। আমার তো খুবই প্রিয়, প্রত্যেক দিন খাই, প্রত্যেক দিন খাই, অসাধারণ লাগে, খুবই টেস্টি লাগে। আহ! তো ফ্রেন্ডস, মোটামুটি সবই খেয়ে ফেলেছি। এবার ঘন্ট আছে, এই ঘন্টটা নেব।
মিশালি ঘন্ট আমার খুবই প্রিয়, বিশেষ করে পালং শাক। পালং শাক আমার খুবই প্রিয় এবং পালং শাক খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আহ তো ফ্রেন্ডস, খাওয়া মোটামুটি শেষের দিকেই, বেলা একেবারে চলে গেছে, কিছুক্ষণ পরে সন্ধ্যা লেগে যাবে। তো খেতে খেতে আজকে খুবই লেট হয়ে গেল। হুম, এই শেষের ভাতটুকু পালং শাকের ঘন্ট দিয়ে, মানে মিশালি ঘন্ট দিয়ে মেখে খাচ্ছি, খুব ভালো লাগছে। আর সঙ্গে হচ্ছে কাঁচা পেঁয়াজ খাচ্ছি। হুম, অসাধারণ লাগতেছে। হুম, তো friends, eating challenge complete, Indian eating challenge, Bengali eating challenge complete. একদম যা যা নিয়েছিলাম পুরো সাফ করে দিয়েছি, সব খেয়ে নিয়েছি। তো হচ্ছে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, আর হচ্ছে তো কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন লাগলো। Bye bye.